দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে না গল্প পড়ার ইচ্ছে রয়েছে, না গল্প লেখার। অপারেশন সিঁদুর আমাদের সবাইকে গর্বিত করেছে। এক ভারতীয় নাগরিক হিসেবে আমরা দেশের সেনাবাহিনীর জন্য গর্বিত। ওরা বুঝিয়ে দিয়েছে, আঘাত হানলে প্রত্যাঘাতের জন্য প্রস্তুত থাকতে হবে। Salute, salute Indian army. আপনারা আছেন বলে আমরা দেশের মাটিতে সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারছি। কোনো রকম কোনো আভাস ছিল না বাতাসে, বরং মনে ছিল উচ্ছ্বাস, ছিল নতুন দেশ দেখার আনন্দ। হামি নস্ত, হামি নস্ত বলতে বলতে বরফের শোভায় মুগ্ধ হচ্ছিল দুনয়ন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। তারপর তারপর হঠাৎই কয়েকটা প্রশ্ন। দুধ সাদা বরফের বুকে ফুটে উঠল তাজা রক্তের ছোপ। মুছে গেল স্বামীর সঙ্গে ঘুরতে আসা অনেক স্ত্রীর সিঁথির সিঁদুর। মুছল অনেক মায়ের আশা ভরসা, বাবার চোখের আলো। সেদিন বেছে বেছে টার্গেট করা হয়েছিল সিঁদুর পরা রমণীদের স্বামীদের। মধ্যরাতে উপযুক্ত প্রত্যাঘাতের পর স্যালুট জানিয়ে বলছি, ইন্ডিয়ান আর্মির অপারেশন সিঁদুর নামকরণ সার্থক। ছেলেবেলা থেকে পড়ে এসেছি, ধর্ম মানে যা ধারণ করে। হিন্দু ধর্ম পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম। আমি মনে প্রাণে বিশ্বাস করি, প্রতিটি ধর্ম আমাদের সহিষ্ণুতার শিক্ষা দেয়। লক্ষ্য করে দেখবেন, পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মগ্রন্থগুলি যথা গীতা, কোরআন, বাইবেল, প্রতিটি ইংরেজি শব্দবন্ধে 5 অক্ষরের। তাহলে কেন কেন ধর্ম নিয়ে এই জেহাদ? কেন ধর্ম নিয়ে এই লড়াই? কে বলেছে লড়তে? ঈশ্বর আমাদের পিতা, তিনি কখনো কোনো সন্তানকে লড়াইয়ের ময়দানে এগিয়ে দেন না। জিজ্ঞেস করুন প্রশ্নগুলো, কোনো উত্তর পাবেন না। পাবেন? পাবেন কিভাবে? শিক্ষিত মানুষ, ভাবতে পারা মানুষ, প্রশ্ন করতে পারা মানুষ ধর্মের নামে নাহা নিতে কোনো দিন অংশ নেয়নি, অংশ নেয় না। আমরা সহনশীল, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাসী, আমরা উদার মতাবলম্বী।
পরধর্ম সহিষ্ণুতায় বিশ্বাস করি আমরা, কিন্তু দুর্বল নই, নই অসহায়। তাই মধ্যরাতের এই প্রত্যাঘাত প্রয়োজন ছিল, কিন্তু কোনো অসহায় মানুষের উপর চলেনি গুলি। পাকিস্তান বললেও আমরা জানি মধ্যরাতে সীমান্ত পাড়ে যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ের বলি হয়নি কোনো সাধারণ মানুষ। কেবল পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত জম্মু ও কাশ্মীরের অধিকৃত জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়েছে হাজারো ভারতবাসীর গর্বের ভারতীয় অকুতোভয় সেনাবাহিনী। এই গর্জে ওঠা এক সুপরিকল্পিত ভাবনার ফসল। বুঝিয়ে দেওয়া, আঘাত করলে প্রত্যাঘাত আসবেই। সেদিনের সেই ঘটনায় শোকে দুঃখে স্তব্ধ হয়ে যাওয়া আপামর ভারতবাসী নিশ্চয়ই একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচবে। মনে মনে বলবে, আমরা অসহায় নই, অসহায় ছিলাম না কোনো দিন, আমরা হেরে যাইনি, শুধু উপযুক্ত সময়ের প্রতীক্ষায় ছিলাম। লড়াইয়ের বদলা লড়াই, শিক্ষিত মানুষের কাছে কখনোই সেটা প্রত্যাশিত নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে তখন অন্যায় আক্রমণকারীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়, আমরা দুর্বল নই, নই আমরা অসহায়। অতর্কিতে আঘাত হানলে প্রত্যাঘাতের জন্য তৈরি থাকতে হবে। প্রত্যাঘাত এমন কঠিন হবে যে হাড়ে হাড়ে বুঝবে কোনো শক্তির সঙ্গে অসম লড়াইয়ে নেমেছ তোমরা। সহস্র অযুত বর্ষের প্রাচীন সংস্কৃতি আমাদের ভারতবর্ষের। মেসোপটেমিয়া, ইরাকের সঙ্গে আজও সগৌরবে উচ্চারিত হয় সিন্ধু সভ্যতার নাম। আজকের এই লড়াই, এই একাত্মতা বিশ্ববাসীকে বুঝিয়ে দিয়েছে, জাতি, ধর্ম, বর্ণ পরিচয়ের ঊর্ধ্বে আমাদের সবার একটাই পরিচয়, আমরা ভারতীয়, ভারতবর্ষের নাগরিক। যে সিঁদুর সেদিন মুছেছিল অতর্কিতে, হাসি বদলেছিল বুক ফাটা কান্নায়, বুক জ্বলেছিল প্রতিশোধের আগুনে, হয়তো সে আগুন ইন্ডিয়ান আর্মির এই প্রত্যাঘাতের পর একটু হলেও নির্বাপিত হবে। মধ্যরাতে ভারতীয় সেনার পাকিস্তানের অপক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া প্রত্যাঘাত বুঝিয়ে দিল, আর নয়, সহনশীলতার দিন শেষ।
অন্যায় করলে ধ্বংস নিশ্চিত। যে সিঁদুর সেদিন মুছেছিল অতর্কিতে, হাসি বদলেছিল বুক ফাটা কান্নায়, বুকে জ্বলেছিল প্রতিশোধের আগুন, হয়তো সে আগুন ইন্ডিয়ান আর্মির এই প্রত্যাঘাতের পর একটু হলেও নির্বাপিত হবে। মধ্যরাতে ভারতীয় সেনার পাকিস্তানের অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া প্রত্যাঘাত বুঝিয়ে দিল, আর নয়, সহনশীলতার দিন শেষ। অন্যায় করলে ধ্বংস যে নিশ্চিত। যাদের পরিবারের মানুষ গেছে চলে, তাদের ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। তবে এই প্রতিশোধের পর হয়তো একটু হলেও সেখানে প্রলেপ পড়বে, হয়তো একবারটি তারা দু চোখের পাতা এক করতে পারবেন। অপারেশন সিঁদুর নামকরণ সার্থক। Salute, salute Indian Army.